আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইরানের দেশ জুড়ে চলছে সামরিক কুচকাওয়াজ, রেজওয়ান ক্ষেপণাস্ত্র প্রদর্শন। ইসরায়েলের যুক্তরাষ্ট্রের পথেই হাঁটছে যুক্তরাজ্য। কাবুলে বোমা হামলা, কমপক্ষে তিন জনের প্রাণহানি। রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিচ্ছে ইরানের আন্দোলন। ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগে রাশিয়ার গুপ্তচর। সর্বশেষ জানিয়ে দেব, জ্ঞানব্যাপী আর সুপ্রিম কোর্টের হাত ধরে দুই হাজার চব্বিশের ছক আঁকছেন মোদি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। ইরানের দেশ জুড়ে চলছে সামরিক কুচকাওয়াজ, রেজওয়ান ক্ষেপণাস্ত্র প্রদর্শন। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি আজ বৃহস্পতিবার প্রথমবারের মতো ভূমি থেকে ভূমিতে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র রেজওয়ান প্রদর্শন করেছে। প্রতিরক্ষা সপ্তাহ শুরু উপলক্ষে ইসলামী বিপ্লবের রূপকার ইমাম খোমেনি রহমুল্লাহের মাজার প্রসঙ্গে যে সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হয়েছে সেখানেই ক্ষেপণাস্ত্রটি প্রদর্শন করা হয়। রেজওয়ান ক্ষেপণাস্ত্রটির পাল্লা হচ্ছে এক হাজার চারশো কিলোমিটার। এতে লিকুইড জ্বালানি ব্যবহৃত হয়েছে। ইরাকে চাপিয়ে দেওয়া প্রতিরক্ষা যুদ্ধের বার্ষিকী উপলক্ষে ইরানে আজ থেকে প্রতিরক্ষা সপ্তাহ পালন শুরু হয়েছে। এ উপলক্ষে তেহরান সহ সব প্রাদেশিক রাজধানীতে সামরিক কুচকাওয়াজ চলছে। তেহরানে অনুষ্ঠিত কুচকাওয়াজের সামরিক বাহিনীর প্রায় সব ইউনিট অংশ নিয়েছে। এই কুচকাওয়াজের সামরিক বাহিনীর প্রধান commander major general Mohammad Bagheri সহ শীর্ষস্থানীয় কমান্ডারেরা উপস্থিত ছিলেন। তারা মঞ্চে দাঁড়িয়ে সামরিক স্যালুট গ্রহণ করেন। এ সময় বিভিন্ন ক্ষেপণাস্ত্র সহ উন্নত প্রযুক্তির নানা অস্ত্র ও সরঞ্জাম প্রদর্শন করা হয়। উনিশশো আশি এর থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত আগ্রাসী ইরাকি বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ আট বছরের প্রতিরোধ যুদ্ধকে ইরানে পবিত্র প্রতিরক্ষা যুদ্ধ নামে অবহিত করা হয়। এই যুদ্ধ শুরুর বার্ষিকী উপলক্ষে প্রতি বছর জাতীয় প্রতিরক্ষা সপ্তাহ উদযাপিত হয়। আজ ছিল প্রতিরক্ষা সপ্তাহের প্রথম দিন। সূত্র পার্স টুডে। ইসরায়েলের যুক্তরাষ্ট্রের পথেই হাঁটছে যুক্তরাজ্য। ইসরায়েলের যুক্তরাষ্ট্রের দেখানো পথেই হাঁটছে যুক্তরাজ্য। ব্রিটিশ দূতাবাস রাজধানী তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করার কথা ভাবছে ইউরোপের দেশটি। ইসরায়েলি প্রধানমন্ত্রী ইয়ার লাপিদকে বিষয়টি জানিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী লিজ ট্রাস। খবর আল জাজিরার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে চলমান জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে বুধবার ইসরায়েলি প্রধানমন্ত্রী লাপিদের সঙ্গে বৈঠক করেন যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী ট্রাস। বৈঠকে লাপিদকে তিনি ব্রিটিশ দূতাবাস তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে নেওয়ার ইঙ্গিত দিয়েছেন। এ ব্যাপারে ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র বলেন, ইসরায়েলি ব্রিটিশ দূতাবাসের বর্তমান অবস্থান সম্পর্কে পর্যালোচনা নিয়ে লাপিদকে জানিয়েছেন প্রধানমন্ত্রী লিজ ট্রাস। এ বিষয়ে ইসরায়েলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বক্তব্য পাওয়া যায়নি বলে জানিয়েছে আল জাজিরা। উনিশশো সাতষট্টি সালে আরবদের সঙ্গে যুদ্ধে জিতে ইসরায়েল পূর্ব জেরুজালেমে দখল করে নেয় এবং পুরো জেরুজালেম শহর ইসরায়েলি রাষ্ট্রের অংশ হিসেবে ঘোষণা করে। দুই হাজার সতেরো সালে মার্কিন দূতাবাস জেরুজালেমে স্থানান্তরের ব্যাপক বিতর্কিত ঘোষণাটি দেন যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর এক বছর পর তা বাস্তবায়ন হয়। এ নিয়ে ফিলিস্তিনের পাশাপাশি পুরো মধ্যপ্রাচ্য উত্তেজনা ছড়িয়ে পড়ে। অবরুদ্ধ গাজা উপত্যকা ও পশ্চিম তীরে টানা কয়েকদিন বিক্ষোভ করেন ফিলিস্তিনিরা। বিক্ষোভ দমনে ব্যাপক হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে নিহত হন অর্ধশত ফিলিস্তিনি। কাবুলে বোমা হামলা, কমপক্ষে তিনজনের প্রাণহানি। আফগানিস্তানের কাবুলে বোমা হামলায় প্রাণ গেছে কমপক্ষে তিনজনের, গুরুতর আহত আরও তেরো জন। বুধবার তালেবান কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। তালেবানের বরাতে বিভিন্ন সংবাদ মাধ্যম জানায়, রাজধানীর পশ্চিমে একটি রেস্তোরাঁয় চালানো হয় এই হামলা। বোমা বিস্ফোরণের পর আগুন ধরে যায় ভবনে। কিছুক্ষণের মধ্যে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। আহতদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। হামলার পর অঞ্চলটির নিরাপত্তা জোরদার করে কাবুল পুলিশ। এখনও ঘটনা দায় স্বীকার করেনি কোনো গোষ্ঠী। তবে হামলার জন্য আইএসকেই দায়ী মনে করছে তালেবান প্রশাসন। গত বছর আগস্টে তালেবান ক্ষমতা নেওয়ার পর থেকে দেশটিতে বেড়েছে আইএসের হামলার ঘটনা। সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে মসজিদ ও সংখ্যালঘুরা। রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিচ্ছে ইরানের আন্দোলন। ইরানে কুর্দি তরুণী মাশা আমিনির মৃত্যুকে ঘিরে শুরু হওয়া আন্দোলন তীব্র হচ্ছে। গণমাধ্যম আল আরাবিয়া জানিয়েছে, বৃহস্পতিবার রাজধানী তেহরান সহ বিভিন্ন স্থানে পুলিশ স্টেশনে আগুন দিয়েছে বিক্ষোভকারীরা। তাছাড়া অনেক স্থানে গাড়িতে আগুন দেওয়া হয়েছে। এই আন্দোলন এখন রক্তক্ষয়ী সংঘর্ষে রূপ নিচ্ছে। ইরানের গণমাধ্যমগুলো বৃহস্পতিবার জানিয়েছে, মাসাদে প্যারামিলিটারি বাহিনী বাসিজের একজন সদস্যকে ছুরিকাঘাতে হত্যা করা হয়। তাছাড়া বুধবার আন্দোলনকারীদের ছোড়া গুলিতে আহত আরেকজন সদস্যের মৃত্যু হয়েছে। এ নিয়ে এ আন্দোলনে এখন পর্যন্ত নিরাপত্তা বাহিনীর চারজন সদস্য নিহত হয়েছেন। মানবাধিকার সংস্থা হ্যাঙ্গোগো বুধবার জানায়, এখন পর্যন্ত বারো জন সাধারণ আন্দোলনকারী নিহত হয়েছেন, যদিও এ তথ্যের সত্যতা যাচাই করতে পারেনি আন্তর্জাতিক গণমাধ্যমগুলো। এদিকে ইরানের রাজনীতিবিদ ও কর্মকর্তারা এখন ভয় পাচ্ছেন, ইরানে দুই হাজার উনিশ সালের পর এ আন্দোলন বড় আন্দোলনের রূপ নেবে। জ্বালানির মূল্য বৃদ্ধির প্রতিবাদে দুই হাজার উনিশ সালে ইরান এক রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এতে এক হাজার পাঁচশো মানুষ নিহত হন। গত ষোলোই সেপ্টেম্বর পুলিশ হেফাজতে মারা যান বাইশ বছর বয়সী মাশা আমিনী। ঠিকমতো হিজাব না পরায় তাকে আটক করে ইরানের নৈতিকতা পুলিশ। আন্দোলনকারীদের দাবি, পুলিশের নির্যাতনে মারা গেছেন মাশা আমিনী। তবে পুলিশের দাবি, আমিনীর মৃত্যু হয়েছে হার্ট অ্যাটাকের মাধ্যমে। সূত্র আল আরাবিয়া।
ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগে রাশিয়ার গুপ্তচর ইউক্রেনের প্রতিরক্ষা বিভাগে রাশিয়ার গুপ্তচররা কাজ করেছেন বলে ফেদির ভেনিস্লোভস্কি নামে ইউক্রেনের একজন কর্মকর্তা দাবি করেছেন। তিনি প্রেসিডেন্ট ভলোদির তিনি প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির একজন প্রতিনিধি। ফেদির ভেলোনোভস্কির দাবি, এসব গুপ্তচর যুদ্ধক্ষেত্রে ইউক্রেনের সেনাদের কার্যক্রমের তথ্য রুশদের কাছে পাচার করে দিচ্ছে। তিনি বলেন, আমরা শত্রুদের হালকাভাবে নিতে পারব না। তিনি আরও বলেন, তাদের গোয়েন্দা অধিদপ্তরের অসংখ্য গুপ্তচর রয়েছে। দুর্ভাগ্যবশত আমাদের এখানেও তাদের গুপ্তচর আছে। আমি মনে করি রাশিয়ানরা আংশিকভাবে জানে আমাদের সেনাবাহিনীর পরবর্তী পদক্ষেপ কি, যেটি আমরা সামনে দেখব। এদিকে সেপ্টেম্বরের শুরুতে রুশ সেনাদের বিরুদ্ধে পাল্টা আক্রমণ শুরু করে ইউক্রেনের সেনারা। এরপর খার্কিভ থেকে রুশ সেনারা পিছু হটতে বাধ্য হয়। বর্তমানে পুরো খার্কিভ ইউক্রেনের অধীনে আছে। সেখানে থাকা রুশ সেনারা দোনবাস প্রদেশে চলে গেছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এখন দোনবাস নিজেদের দখলে রাখতে কাজ করবে রুশ সেনারা। সূত্র আল জাজিরা। ভারতের উত্তরপ্রদেশে ধ্বংস করা হচ্ছে মুসলিমদের বাড়িঘর। মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সাবেক দুই নেতার অবমাননাকর মন্তব্যের জেরে ওই প্রতিবাদ হয়েছিল। লোকজন যানবাহন ও দোকানপাটে হামলা চালালে কিছু রাজ্যে এসব প্রতিবাদ সহিংস হয়ে ওঠে। এ ধরনের কিছু ঘটনার পর উত্তরপ্রদেশে তিন শতাধিক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। BBC জানিয়েছে, স্থানীয় কর্তৃপক্ষ রোববার মুসলিমদের বাড়ি BBC জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ রোববার মুসলিমদের মালিকানাধীন তিনটি বাড়ি গুড়িয়ে দিয়েছে। এসব বাড়ি অবৈধভাবে নির্মাণ করা হয়েছে বলে অভিযোগ তাদের, কিন্তু বাড়ির মালিকরা এ অভিযোগ প্রত্যাখ্যান করেছে। এসব বাড়ি ধ্বংসের নিন্দা জানিয়েছেন বিরোধী দলীয় নেতারা। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের রাজ্য সরকার সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়কে লক্ষ্যস্থলে পরিণত করছে বলে অভিযোগ তাদের। সমালোচকরা বলছেন, দুই হাজার চোদ্দ সালে হিন্দু জাতীয়তাবাদী দল বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ভারতের ধর্মীয় মেরুকরণ আরও গভীর হয়েছে। গত কয়েক বছরে মুসলিমদের বিরুদ্ধে ঘৃণাসূচক মন্তব্য ও হামলা অনেক বেড়ে গেছে। আদিত্যনাথের গণমাধ্যম উপদেষ্টা মৃত্যুঞ্জয় কুমারের একটি টুইটও ক্ষোভের কারণ হয়েছে। বুলডোজার দিয়ে একটি ভবন ভাঙা হচ্ছে এমন একটি ছবি টুইট করে তিনি লিখেছেন, অবাধ্যরা মনে রাখবেন, প্রত্যেকে শুক্রবারের পর একটি শনিবার আসবে। কিছু মুসলিমের বাড়িঘর ধ্বংস করে দিচ্ছে ভারতের উত্তরপ্রদেশের কর্তৃপক্ষ। জুমার নামাজের পর মাথার জুমার নামাজের পর পাথর ছোড়ার অভিযোগ আছে এমন লোকজনের মালিকানাধীন দুটি বাড়ি গুড়িয়ে দেওয়া হয়েছে। তৃতীয় বাড়িটি রাজনীতিক জাভেদ আহমেদের। তিনি ওই প্রতিবাদের পরিকল্পনা করেছিলেন বলে অভিযোগ। জাভেদের কন্যা আফরিন ফাতিমা একজন বিশিষ্ট মুসলিম অধিকার আন্দোলনকারী। তিনি ভারতের বিতর্কিত নাগরিকত্ব আইন বিরোধী প্রতিবাদে অংশ নিয়েছিলেন। এলাহাবাদ হাইকোর্টের একজন সাবেক প্রধান বিচারপতি ইন্ডিয়ান এক্সপ্রেস সংবাদপত্রকে বলেছেন, জাভেদ আহমেদের বাড়ি ভেঙে ফেলা পুরোপুরি অবৈধ ছিল। সাবেক প্রধান বিচারপতি গোবিন্দ মাথুর বলেছেন, এমনকি আপনি যদি এক মুহূর্তেরও জন্য ধরে নেন নির্মাণটি অবৈধ ছিল। বাসিন্দারা হেফাজতে থাকা অবস্থায় রোববার বন্ধের দিনে তাদের বাড়ি ভেঙে দেওয়া পুরোপুরি অবৈধ। এভাবে কোটি কোটি ভারতীয় বসবাস করে। জাভেদ আহমেদের বাড়ি ধ্বংস করা প্রয়াগরাজ ডেভেলপমেন্ট অথরিটির এক কর্মকর্তা বলেন, তারা মে মাসে একটি নোটিশ দিয়ে জাভেদকে তাদের সঙ্গে দেখা করতে বলেছিলেন, কিন্তু ওই কর্মকর্তার এমন দাবি অস্বীকার করেছেন জাভেদ কন্যা ফাতিমা। তিনি জানান, শনিবার তাদের দরজায় একটি নোটিশ ঝুলিয়ে দেওয়ার পর তারা বিষয়টি জানতে পারেন। একদল আইনজীবী ও হাইকোর্ট বরাবর একটি আবেদন দাখিল করেছেন। তাতে বাড়ি ভাঙার কাজটি অবৈধ ছিল বলে উল্লেখ করেছেন তারা। অভিযুক্ত বা তার স্ত্রী অবৈধ নির্মাণ বিষয়ে এর আগে কোনো নোটিশ পাননি, আবেদনে বলেছিলেন তারা।